তখন গ্রীষ্মকাল, কালবৈশাখীর সময়। চারিদিকে ঘন মেঘ ছেয়ে গেছে, ঝড় উঠেছে। বাতাসের দাপট জানালা দরজা সব ভেঙে দেওয়ার উপক্রম করছে। এদিকে হাটে তখন সবে সবে ঝড়ের হাওয়া বইতে শুরু করেছে। চারিদিকে সবাই দোকানপাট গুটিয়ে নিতে ব্যস্ত। কমলাও বাড়ি ফেরার প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু হঠাৎ বিশু মোড়ল বলে উঠলেন, ঝড় উঠবে মনে হয় মা, একটু বসো।
না গো বিশুদা, দেরি করলে যে হবে না, আমাকে যে তাড়াতাড়ি বাড়িতে ফিরতে হবে গো।
কমলার কথা শেষ না হতেই একটা বিদ্যুৎ ঝলকের সাথে বড় বড় বৃষ্টি ফোঁটা নেমে এলো। মা, এই ঝড়ে তুমি পৌঁছতে পারবে না, আর এই ঝড় জল খুব যে তাড়াতাড়ি কাটবে এমনটাও না। আমার কথা শোনো, এখানেই বসো।
কিন্তু না গেলে যে।
কথাটা শেষ হলো না কমলার। কালো ঘন মেঘে চারিপাশ ঢেকে গিয়ে প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ কালবৈশাখীর তীব্র ঝড় বৃষ্টি শুরু হলো। দুটি নিরাশ আর ভয়ার্ত চোখ তাকিয়ে রইল তীব্র বেগে শুরু হওয়া ঝড় বৃষ্টির দিকে। ধীরে ধীরে রাত্রির আঁধার ঘন হচ্ছে। ঝড় বৃষ্টি তখনও থামেনি। ঝড়ের বেগ কমেছে, কিন্তু বৃষ্টি চলছে পুরো দমে। দুই বোন দাওয়ায় বসে আছে। রুমনা বলে উঠল,
এই ঝুমনা, রাত্রি তো হতে যায় রে।
হ্যাঁ রে দিদি, মা কখন আসবে রে?
জানি না রে, হয়তো আজ আর আসবে না।
ঠিক বলছিস দিদি, মা আসবে না?
না রে, এই যা ঝড়, এত দুর্যোগে আসতে পারবে না রে।
আমার যে খুব ভয় করছে রে।
ভয় পাস না, মা কাল হয়তো সকালেই চলে আসবে।
আমার সত্যি খুব ভয় করছে।
ভয় পাস না, চল ভেতরে চল, বাইরে এত রাতে বসে থেকে লাভ নেই।
গুটি গুটি পায়ে দুই বোন ভেতরে চলে এলো দরজা বন্ধ করে। বাইরে তখনও বাতাস বইছে শন শন শব্দে। রাতের নিঝুম অন্ধকার বৃষ্টির বেগের সাথে তাল মিলিয়ে বাড়তে শুরু করেছে আবার। একটা গা ছমছমে অন্ধকার ধীরে ধীরে গ্রাস করে ফেলে বাড়ির চারপাশটাকে।
সকালবেলার দুটো পান্তা ভাত ছিল, সেটাই পেঁয়াজ আর নুন দিয়ে দুই বোন খেয়ে শুয়ে পড়ল। জমাট অন্ধকারকে ঘিরে একমাত্র আলোর উৎস হিসেবে টিম টিম করে জ্বলতে থাকে একটা হ্যারিকেন। মৃদুমন্দ ঠান্ডা বাতাস ভেসে আসতে থাকে বন্ধ দরজা জানালার জীর্ণ ফাটলের ফাঁক দিয়ে। দুই বোন ঘুমিয়ে পড়ে একটা মোটা কাঁথা গায়ে দিয়ে।
রুমনা, এই রুমনা, এই ঝুমনা, মা তোরা কোথায় গেলি রে? দরজাটা খোল।
রাত তখন কটা হবে, বড়জোর দুটো কি আড়াইটে। চারিদিক থেকে তখনও ঝোড়ো বাতাসের শনশন শব্দ ভেসে আসছে। রুমনার ঘুমটা ভেঙে গেল একটা কণ্ঠস্বর শুনে। মনে হলো যেন কেউ ডাকছে তাদের নাম ধরে। মনের ভুল ভেবে আবার পাশ ফিরে শুতে যাবে, আবার কানে গেল সেই ডাকটা।
কই রে মা, তোরা কই? দরজাটা খোল সোনা আমার। খুব ঝড় বৃষ্টি হচ্ছে রে, ভিজে গেছি, তাড়াতাড়ি খোল রে।
আবার সেই কম্পিত করুণ কণ্ঠস্বর ভেসে এলো রুমনার কানে। ধরফড়িয়ে উঠে বসল সে। ঘরটা বেশ অন্ধকার হয়ে উঠেছে। হ্যারিকেনের আলোটাও একেবারে নিভু নিভু। দরজার দিকটা থেকে তখনও ভেসে আসছে মৃদু কণ্ঠস্বর আর দরজা ধাক্কা দেবার একটা হালকা টকটক শব্দ। আবার কান পাতল রুমনা।
মা, দরজাটা খোল মা, দেখ আমি এসে গেছি, তোদের মা, খোল দেখি।
না, এই যে সত্যি মায়ের ডাক, মা এসেছে তার মানে।
তারপর বিস্ময় আর আনন্দের ছাপ খেলে যায় তার চোখে মুখে। বোন তখনও ঘুমে অচেতন। খাট থেকে নেমে ধীর পায়ে দরজার দিকে এগিয়ে গিয়ে দরজাটা খোলে রুমনা। আর খুলতেই সামনে দেখে তার মা দাঁড়িয়ে আছে। অন্ধকারে পুরোটা স্পষ্ট না, তবে বাইরে থেকে ভেসে আসা বিদ্যুতের ঝলকে অস্পষ্ট হলেও সে বুঝতে পারে তার মাই তার সামনে দাঁড়িয়ে আছে। আনন্দে সে বলে ওঠে,
মা তুমি এত রাতে?
হ্যাঁ রে রুমনা, আমি। তোদেরকে একা রেখে আমি কি আর থাকতে পারি? তাই তো ছুটে এলাম তোদের কাছে।
মাকে কাছে পেয়ে সে জলদি জড়িয়ে ধরে। অবুঝ বাচ্চার মন দীর্ঘক্ষণ পর মায়ের কোল পেলে কি আর ছেড়ে থাকতে পারে?
এই বোন দেখ দেখ।
এই ছাড়, দেখছিস না আমি তো ভিজে গেছি।
বোনকে ডাকতে যাবে মা এসেছে বলার জন্য, কিন্তু জড়িয়ে ধরা মাত্রই তৎক্ষণাৎ কমলা তাকে দ্রুত ছাড়িয়ে দেয়। রুমনা চমকে ওঠে একটু।
জলে ভিজে সপ সপ করছে তার মায়ের সমগ্র পরিধান। রুমনা বলল,
ভুল হয়ে গেছে মা। না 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 আসলে।
থাক, হয়েছে, নাও। সব বুঝি আমি রুমনা। এই বাদলায় ঠান্ডা লাগলে বিপদ হবে তোরে মা। কবে বুঝবি বল দেখি। চ ভেতরে চ।
মায়ের কণ্ঠে আবার সেই স্নেহময়ী মমতা ফুটে ওঠে। সত্যি তো, এমন ঝড় বাদলে মাকে বাইরে দাঁড়িয়ে রাখাটা উচিত হয়নি তার।
দোরটা বন্ধ করে ভেতরে ঢোক দেখি, জল বাড়ছে তো।
হ্যাঁ মা, চলো।
পাছে জল পড়ে ভেতরের ঘরটা কাদা কাদা হয়, তাই কমলা দেবী ভিজে কাপড় বদলাতে রান্নাঘরে চলে যান। রুমনা মাকে জিজ্ঞেস করে,
মা, হ্যারিকেনের আলো তো ফুরিয়ে এসেছে, কেরোসিনটা পাল্টে জ্বালিয়ে দেব?
না মা থাক, এত রাতে আর করতে হবে না, সেই তো ঘুমাবো, আলো দিয়ে হবেটা কি?
ঠিক আছে মা।
তোরা খেয়েছিস তো?
হ্যাঁ মা।
যা শুয়ে পড়, আমিও আসছি।
দুটি চিড়ে মুড়ি দেব, খাবে?
না রে, ওতে হবে না, তোরা শুয়ে পড় দেখি, খিদে পেলে আমি খেয়ে নেবক্ষণ।
ভেতর থেকে কাপড় পাল্টাতে পাল্টাতে উত্তর দেয় কমলা দেবী। রুমনা আর কথা না বাড়িয়ে তক্তা পোষে গিয়ে শুয়ে পড়ে। বোন তখনও ঘুমোচ্ছে। সে বোনকে আস্তে আস্তে ডাকে।
এই ঝুমনা, ঝুমনা, মা এসেছে জানিস?
ঘুম চোখে ঝুমনা ঘুম জড়ানো গলায় উত্তর দেয়,
মা কই দিদি?
এই তো মা, আমি এসে গেছি।
মা।
কমলা দেবী এসে তক্তায় শোয়। ঝুমনা ঘুম জড়ানো কণ্ঠে মাকে জড়িয়ে ধরে, তারপর দিদির দিকে পাশ ফিরে শুয়ে পড়ে।
পিঠে হাত বুলিয়ে দিচ্ছি, নে ঘুমিয়ে পড়।
অনেকটা সময় কেটে গেছে, ঝড় বৃষ্টি থেমে গেছে, ব্যাঙের ডাক ভেসে আসছে বাইরে থেকে। হঠাৎ ঝুমনার অস্বস্তি বোধ হতে শুরু করল। সে চোখ খুলে ফেলল। অদ্ভুত একটা ব্যথার অভিব্যক্তি ফুটে উঠল তার চোখে মুখে। সে আলতো করে দিদিকে ঝাঁকুনি দেয়।
কি হয়েছে, ডাকছিস কেন?
এই দিদি, খুব ব্যথা করছে পিঠটা, মাকে বল না একটু হাত বুলিয়ে দিতে।
ঘুম চোখেই কমলা দেবীকে ডাকতে যাবে, হঠাৎ একটা ভয়ঙ্কর দৃশ্য দেখে সে চমকে ওঠে। চোখের সামনে সে দেখে কাঁথার মধ্যে একটা বিকট দর্শন, বীভৎস কুৎসিত ভয়াবহ কিছু একটা তার লম্বা ধারালো কাঁটাযুক্ত জিভ বের করে ক্রমাগত চেটে চলেছে তার বোনের পিঠটা।
রক্ত ঝরে ঝরে পড়ছে তার জিভ দিয়ে। তার মা কোথায়? এ যে অন্য কিছু। ঠোঁট দুটো চেরা, ধারালো দাঁতের শাড়ি বেরিয়ে এসেছে মুখ ঠিকরে। ভয়ে আতঙ্কে সে মুখের ভাষা হারিয়ে আবার শুয়ে পড়ে কাঁথার তলায়। ঝুমনা আবার বলে,
কই বললি? ব্যথাটা বাড়ছে রে, খুব জ্বালা জ্বালা করছে।
রুমনা কোনো সাড়া দেয় না। তার শরীরটা তখন প্রবল ভয়ে কাঁপছে। অগত্যা ঝুমনাই কোনো উত্তর না পেয়ে মাকে ডাকতে থাকে।
মা, ও মা, পিঠটা বড্ড জ্বলছে, হাত বুলিয়ে দাও না।
এই তো মা, দিচ্ছি।
কিছুক্ষণের মধ্যে আবার ঘুমিয়ে পড়ে ঝুমনা। কিন্তু ঘুম আসে না রুমনার। সে উপাস ফিরে শুয়ে প্রবল ভয়ে শিহরিত হয়ে ভাবতে থাকে,
এই রাতে খেলো।
কি করবে সে ভাবছে। হঠাৎ এমন সময় ঝুমনার মুখে ফুটে ওঠে সেই যন্ত্রণার অভিব্যক্তি। আবার সে চোখ খুলে দিদিকে ডাকে।
এই দিদি।
চমকে ওঠে ঝুমনা। জিজ্ঞেস করতে যাবে তখনই ফিসফিস করে কানের কাছে এসে বলে,
আমাদের মা আসেনি আজ, ওই পাশের তালগাছ থেকে একা নড়ে এসেছে, এক্ষুনি পালাতে হবে আমাদের।
কথাটা শুনে আঁতকে ওঠে ঝুমনা। ভয়ে আতঙ্কে তার চোখ থেকেও তখন ঘুম উড়ে যাওয়ার জোগাড়। ফিসফিস করে সে বলল,
দিদি, কিভাবে বাঁচবো রে আমরা? ভয় করছে রে, পিঠটা খুব জ্বলছে রে।
চুপ, ব্যবস্থা করছি।
মা, ও মা, হিসু পেয়েছে খুব জোরে, যাব? যা, তাড়াতাড়ি আসবি।
কিন্তু মা, ভয় করছে যে, বোনকে নিয়ে যাই।
বেশ যা, কিন্তু বাইরে আবার জল ঝড় হবে, আর ওদিকের তাল গাছটাও ভালো নয়, একা নড়ে থাকে, রাতে বিপদ হবে, তাড়াতাড়ি চলে আসবি।
অবিকল কমলার গলায় উত্তর ভেসে আসে। দুই বোন ধীরে ধীরে বিছানা ছেড়ে উঠে দরজার দিকে আসে। খিলটা খুলে দরজা দিয়ে বেরিয়ে পড়ে। তারপর ধীরে ধীরে দরজার শিকলটা লাগিয়ে দিতে যাবে, তক্ষুনি ঝনাৎ শব্দ করে দরজায় আওয়াজ হয়ে ওঠে। আর তক্ষুনি ভেতর থেকে একটা বিকট রক্ত জল করা চিৎকার ভেসে আসে।
এই, তোরা আমায় আটকে দিলি, হতভাগীর দল! খোল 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 বলছি, নইলে তোদের দুটোরই ঘাড় মটকে খাবো রে।
ঝুমনা, ঝুমনা পালা, পালা ঝুমনা পালা।
দিদি, খুব কষ্ট হচ্ছে রে পিঠটা। আহ,
পালা এখন, তবে অন্য কিছু রে, পালা পালা বোন পালা।
এই বলে দুই বোন এক নিঃশ্বাসে প্রবল বেগে দৌড়তে থাকে। পেছন থেকে ভেসে আসতে থাকে দরজায় ধাক্কা দেওয়ার একটা বিরাট আওয়াজ আর সেই বীভৎস একানারের চিৎকার।
এই খোল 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 বলছি, দুটোকেই চিবিয়ে খাবো রে। দাঁড়া দাঁড়া বলছি, দাঁড়া।
কিছুক্ষণের মধ্যেই দরজা ভেঙে সেই একানারে তার এক পায়ে লাফ দিয়ে লকলকে জিভটা বের করে প্রবল বেগে তাদের পিছু পিছু ধাওয়া করতে থাকে। আকাশ ভেঙে আবার শুরু হয় প্রবল ঝড় বৃষ্টি। মাঠ ঘাট বাঁশ বন পেরিয়ে ক্রমেই তারা পাইক পাড়ার দিকে চলে আসে। তখনও খেয়াল করে সেই বীভৎস প্রেত ওদের ধাওয়া করে পিছন পিছন আসছে। তার বিকট হাসি ভেসে আসছে ক্রমাগত। ধীরে ধীরে যেন তাদের কাছে চলে আসে সেই প্রেতটা। যতটা সম্ভব দ্রুত দৌড়ে সামনে হঠাৎ পাড়ার প্রথম বাড়িটা চোখে পড়ে।
খোলো খোলো, দরজা খোলো, বাঁচাও আমাদের, দয়া করে দয়া করে তাড়াতাড়ি খোলো।
দরজা খোলো, বাঁচাও, বাঁচাও আমাদের, মেরে ফেললো আমাদের, বাঁচাও, বাঁচাও।
মেরে ফেললো, মেরে ফেললো, বাঁচাও আমাদের, বাঁচাও বাঁচাও
রুমনা আর ঝুমনা সেই বাড়ির দরজার কাছে এসে দ্রুত ধাক্কা দিতে থাকে। তারপর কিছুক্ষণের মধ্যেই বাড়ির গৃহকর্তা হারাধন মুখুজ্জে দরজা খোলে।
আরে বাবা, কি হয়েছে বাছা এত রাতে?
আমাদের বাঁচাও, একা নড়েটা আমাদের মেরে ফেললো যে।
দিদি, পিঠটা খুব জ্বলছে।
বলে রুমনার কাঁধে অজ্ঞান হয়ে যায় ঝুমনা। হারাধনবাবু আর দেরি না করে তাড়াতাড়ি ওদেরকে ভেতরে নিয়ে যায়, তারপর দরজাটা বন্ধ করে দেয়। এরপর খানিকক্ষণ পরে ওরা দুজন একটু ধাতস্থ হলে রুমনাকে সব বলতে বলে মুখুজ্জে মশাই। ওদিকে তখন ঝুমনার সেবা করতে ব্যস্ত মুখুজ্জে গিন্নি। রুমনা ধীরে ধীরে সব ঘটনা খুলে বলে হারাধনকে। সব শুনে হারাধনবাবু বললেন,
ভগবানের অপার কৃপা, তোমরা প্রাণে বেঁচে গেছো। তোমাদের ওইদিকের ওই গাছটা ভালো নয়। সত্যি একানারে গ্রামের একটা এক পা বিশিষ্ট ভয়ঙ্কর প্রাণী থাকে, যার মুখটা চেরা, আর সেই চেরা মুখে লকলকে জিভ দিয়ে লোলুপ দৃষ্টিতে নারকেল গাছের উপর থেকে বাচ্চাদের উপর নজর দেয়। যদি একবার একা পায় তবে তৎক্ষণাৎ গাছ থেকে নেমে এসে তাদের তুলে নিয়ে চলে যায়। তবে এখন থাক সেসব কথা, কাল তোমার মা এলে একটা কিছু বন্দোবস্ত হবে খন।
দেখতে দেখতে রাত কেটে যেতে থাকে, ঝড় থেমে আসে। মুখুজ্জে আর মুখুজ্জে গিন্নি রুমনা ঝুমনাকে নিজের কাছে নিয়ে ঘুমিয়ে পড়ে।
মুখুজ্জে মশাই আছেন? দরজা খুলুন, আমি কমলা। ও মুখুজ্জে মশাই!
এত সকালে আবার কে এলো? হ্যাঁ যাই যাই, দাঁড়াও।
দরজা খুলতেই দেখে এক মহিলা, তার মুখে আতঙ্কের ছাপ, ভয়ে চোখ মুখ শুকিয়ে গেছে। হারাধন গিন্নি ব্যাপারটা বুঝতে পেরে তাকে ভিতরে নিয়ে আসে। কর্তাকে ভেতরে গিয়ে ডেকে আনেন। ধীরে ধীরে তাদের কাছ থেকে সব ঘটনা জানে। রুমনা ঝুমনা ঠিক আছে শুনে কমলার চিন্তিত মন ঠিক হয়। সে কান্না ভেজা কণ্ঠে জিজ্ঞেস করে,
আমার মেয়ে দুটো কোথায় কর্তা মশাই?
ওরা ঠিক আছে, ঘুমোচ্ছে, সব বন্দোবস্ত করে দিয়েছি, চিন্তা করবেন না।
কিন্তু কর্তা মশাই, এখন কি হবে? এমন অবস্থায় এই ভিটে ছেড়ে যাব কোথায়? সকালে গিয়ে দেখি ঘর লণ্ডভণ্ড, দরজা ভাঙা, আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। তারপর মাটিতে পায়ের ছাপ দেখে ওটা ধরে দৌড়ে আসি।
হারাধন অনেক ভাবে, তারপর বলে,
বেশ দেখছি, মেয়েরা ঘুমোচ্ছে, দুটো চিড়ে মুড়ি খাও, ধাতস্থ হও, বেলায় আমি লোকজন আর তান্ত্রিক ডেকে নিয়ে যাচ্ছি।
অনেক বেলায় রুমনা ঝুমনা আর কমলা দেবীকে নিয়ে সদলবলে হারাধন মুখুজ্জে রুমনা ঝুমনার বাড়িতে যায়। দেখতে দেখতে লোকজনের উদ্যোগে ওই গাছটা মূল শুদ্ধ উপড়ে ফেলা হয় আর পাড়ার এক গুণিন ওই জায়গাটাকে যজ্ঞ করে বাঁধিয়ে দেন। তারপর বলেন,
এই জায়গায় আমি মন্ত্র পড়ে বেঁধে দিয়েছি, আর চিন্তার।